আমাদের পূর্বপুরুষরা ৭১ সালের যে স্বাধীনতা সংগ্রামে আমাদের এই ভূখণ্ড দিয়েছিল, ওটা আজকে প্রমাণিত হয়েছে ওটা একটা অসমাপ্ত যুদ্ধ। ওই যুদ্ধ এখনো সমাপ্ত হয়নি। এদেশের উগ্র ধর্মান্ধ মৌলবাদী শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই হবে। সেই লড়াইয়ের নেতৃত্ব দেবে জননেত্রী শেখ হাসিনা। আমরা যারা মুক্তিযুদ্ধের সন্তান, আমরা পূর্বপুরুষ যারা মুক্তিযুদ্ধ সংগঠিত করেছিল, আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, এই বাংলাদেশকে আপনি অর্থনৈতিক মুক্তি দিয়েছেন। আগামী দিনের যে লড়াই সংগ্রাম হবে, যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে জাতির জনক বঙ্গবন্ধুর সত্যিকারের সোনার বাংলাদেশ আমরা গড়তে পারব। এটাই হোক আজকের দিনের আমাদের স্লোগান, এটাই হোক আজকের দিনে আমার শপথ। একটি কবিতার লাইন দিয়ে শেষ করতে চাই। কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝিপথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? আছে মানুষ স্পিকার, একজন মানুষের, তিনি হচ্ছেন জননেত্রী শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে এদেশের আওয়ামী লীগের।
ধন্যবাদ।